হাতের শক্তি বাড়ানোর জন্য অথবা পায়ের শক্তি বাড়ানোর জন্য আপনারা অনেক সময় ব্যায়াম কি করবেন, কিভাবে করবেন আপনারা বুঝতে পারেন না। স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীর হাতের এবং পায়ের শক্তি বাড়ানোর জন্য এই স্যান্ডব্যাগ অথবা ওয়েট কাফ দিয়ে আপনি দুইটা ব্যায়াম করতে পারেন হাতের জন্য এবং পায়ের জন্য। ব্যায়ামগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন এগুলো কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমত এই স্যান্ডব্যাগ হচ্ছে একটা বা এক ধরনের বালুর ব্যাগ, যেগুলা এভাবে হাতে অথবা পায়ে, হাতের কিভাবে পড়তেছি দেখেন, এভাবে পরে বেলকু সিস্টেম, এভাবে আটকিয়ে এই হাতের ব্যায়ামটা এভাবে করা যায়। ওয়েট কাফ এটা হচ্ছে আধা কেজি, এক কেজি, দুই কেজি, তিন কেজি, অনেক সময় চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগীর মাসেল পাওয়ারের উপর ডিপেন্ড করে কতটুকু শক্তি আছে তার হাতে, ওইরকম ডিপেন্ড করে এগুলা কেজির ভেরিয়েশন হয়। আমাদের সাথে বিস্তারিত পরামর্শ করলে আমরা এগুলার ভেরিয়েশন বুঝাই দেব, বলে দেব, সমস্যা নেই। আর পায়ের জন্য যেটা হয়, পায়ের এভাবে অ্যাঙ্কেল জয়েন্টের উপরে আপনি আধা কেজি হোক, এক কেজি হোক, পায়ের শক্তির অনুযায়ী এভাবে ওয়েট কাফটা বেঁধে আপনি এভাবে চেয়ারে বসে অথবা যে কোনো উঁচু জায়গায় বসে করতে পারেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা এগুলা বলে দেবো, বুঝিয়ে দেবো, সমস্যা নেই। ধন্যবাদ।